বারুইপুরে মানবিকতার সংকট, অসুস্থ বৃদ্ধকে বেডসহ রাস্তার পাশে ছেড়ে পালালো কেউ, দোষীদের শাস্তির দাবি স্থানীয়দের। পুলিশ করল হাসপাতালে ভর্তি। দক্ষিণ 24 পরগনার বারুইপুরে এক হৃদয় বিদারক ঘটনা সামনে এলো। বুধবার সকালে baruipur পশ্চিম বিধানসভার শিখর বাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের গোপালপুর এলাকায় রাস্তার পাশে এক গ্রিলের দোকানের সামনে অসুস্থ মাঝবয়স্ক এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখা যায়। স্থানীয়রা জানান, ওই ব্যক্তির ডান পায়ে সদ্য অপারেশন হয়েছে এবং তিনি এতটাই শারীরিকভাবে দুর্বল যে নিজের পক্ষে একা এখানে আসা সম্ভব নয়। ধারণা করা হচ্ছে, রাতের অন্ধকারে কেউ বা কারা তাকে একটি বেডের উপর শুইয়ে ফেলে রেখে চলে যায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা তৈরি হয়। স্থানীয় পঞ্চায়েত প্রধান মেনকা নস্কর বলেন, প্রতিদিন এমন অমানবিক দৃশ্য চোখে পড়ছে, যা থেকে সমাজের প্রতি মানুষের ভরসা হারিয়ে যাচ্ছে। প্রশাসনের উচিত এই ধরনের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া। তিনি আরও জানান, baruipur থানায় খবর দেওয়া হয়েছে এবং অসুস্থ ব্যক্তির সুচিকিৎসার জন্য ব্যবস্থা করা হবে। পরে baruipur থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে উদ্ধার করে baruipur মহকুমা হাসপাতালে ভর্তি করায়। বর্তমানে তার চিকিৎসা চলছে। স্থানীয়দের দাবি, যারা এই অমানবিক কাজের জন্য দায়ী তাদের শনাক্ত করে শাস্তি দেওয়া হোক। এই ঘটনা আবারও প্রশ্ন তুলছে মানবিকতার ভবিষ্যৎ নিয়ে। সমাজ যেখানে অসুস্থ, অসহায় মানুষদের যত্ন নেওয়ার দায়িত্ব আমাদের সবার, সেখানে এই ধরনের কর্মকাণ্ড উদ্বেগজনক। প্রশাসনের পাশাপাশি সাধারণ মানুষেরও উচিত মানবিক মূল্যবোধ রক্ষা করা এবং অসহায়দের পাশে দাঁড়ানো। baruipur থেকে জাহিদ মিস্ত্রির রিপোর্ট, DN news Bangla.
আমার বাড়ি গোপালপুর। দোকানের সামনে আমার দোকানে গ্রিল কারখানা, গ্রিল কারখানার দাবাতে শুয়ে দিয়ে গেছে অসুস্থ লোক। আর আমরা রাতে শুয়ে দেখেছি, আমরা সকালে এসে দেখছি শুয়ে আছে। তা আমরা প্রধান ম্যাডামকে বলেছি, প্রধান ম্যাডাম এসছে, সদস্যকে বলেছি, সদস্য এসছে। ম্যাডাম থানাতে করেছে, ইনফর্মও করেছেন ওনাকে এ করবে যাওয়ার জন্যে বা চিকিৎসা হওয়ার জন্য হসপিটাল ফসপিটাল ব্যবস্থা করবে। এই আমার
মানে এখানে আপনার কি মনে হয় ওনার একার পক্ষে এখানে আসা সম্ভব?
না না, একা পক্ষে আঁকা সম্ভব নয়। উনি হচ্ছে গিয়ে যা অবস্থা তাতে করে ওনার গাড়ি করে দিয়ে আনা হয়েছে, দিয়ে ওনাকে দিয়ে গিয়ে মানে শুয়ে দিয়ে আনা হয়েছে, বেড সমেত, বেড বালিশ দিয়ে গেছে, শুয়ে দিয়ে গেছে। পুরো ফ্র্যাকচার, দুটো পা ফ্র্যাকচার, তাতে করে ইনজুর, মানে খুবই অসুস্থ লোক।
কারখানার মালিক আমাকে সকালে ফোন করেছিল। আমি এসে দেখছি যে ওই লোক, ভদ্রলোক ওখানে পড়ে আছে, পায়ে ওনার ওই অপারেশনের যে এগুলো লাগায় ওগুলো লাগানো আছে। আমি প্রধান ম্যাডামকে ফোন করলাম, প্রধান ম্যাডাম উনি বললো আমি যাচ্ছি এক্ষুনি। উনি তদারকি করে তাড়াতাড়ি তৎক্ষণাৎ এলো, এসে উনি থানাতে ফোন করলো। ফোন করার পরে থানা থেকে আইসি আসছে, আমার অফিসার আসছে। আর আমি সকাল থেকে এখানে আছি।
কি মনে হয় মানে এখানেই কেন ফেলে রেখে গেল বা উনি কি
হ্যাঁ, ওনাকে কেউ ফেলে দিয়ে গেছে এখানে এসে, সে বাড়ির লোক হোক বা কেউ, সেটা বলতে পারবো না, কিন্তু উনি একা একা আসতে পারে না এখানে, ওনাকে ফেলে রেখে গেছে এখান থেকে।
কি বলবেন?
ওনাকে তো রাতের অন্ধকারে কে ফেলে দিয়ে গেছে, এবার যার দোকান সে খুলতেও পারছে না। এবার ওনাকে জিজ্ঞেস করলে নানান রকম প্রশ্ন করলে পরে উনি নানান রকম উত্তর দিচ্ছেন। একবার বলছেন যে অনন্তপুর বাড়ি, একবার বলছেন না কল্যাণপুর বাড়ি। ওনার নাম জিজ্ঞেস করলে বলছে যে সমীর মোল্লা। এরকম নানান ধরনের প্রশ্নের উত্তর দিচ্ছে, একই প্রশ্ন করছে না, উত্তর দিচ্ছে না।
কি মনে হয়, মানে এখানে কারা ফেলে রেখে গেছে, কখন রেখে গেছে?
সেটা তো বলতে পারবো না কখন ফেলে গেছে, কারা ফেলে গেছে, তবে কারা ফেলে তো গেছে অবশ্যই, উনি একা তো আসতে পারবেন না।
মানে ওখানে রেখে দিয়ে চলে গেছে এখান থেকে।
হ্যাঁ,
মানুষ কি তাহলে দিন দিন কি অমানবিক হয়ে যাচ্ছে, আপনার কি মনে হয়?
আমার তো সেটাই মনে হচ্ছে যে অমানবিক হয়ে যাচ্ছে, কারণ উনি বলছে ওনার দুটো ছেলে আছে, তারাও খোঁজ নিচ্ছে না, কিছুই করছে না। আমি তো কিছু বুঝতে পারছি না।
আপনার নাম?
দীপা মণ্ডল।
যে গোপালপুরে একটা অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে এখানে কেউ বা কারা ফেলে রেখে গেছে, যার পায়ে হেভি ইনজুরি আছে। আমি সঙ্গে সঙ্গে baruipur থানার সঙ্গে যোগাযোগ করি এবং ওর যেটুকু দেখে আমার মনে হলো ভারসাম্যহীন কি আমি বলতে পারবো না, সেটা চিকিৎসকরা বলতে পারবেন, এবং যাতে ওর চিকিৎসা হয় এবং চিকিৎসা হয়ে যদি ওনার পরিবারের কোনো ব্যক্তি ফেলে রেখে যায় তাহলে সেখানে ওনার পৌঁছে দেয়া, এটা আমরা প্রশাসনের কাছে আর্জি রাখবো। এখন বর্তমানে ওনার চিকিৎসার প্রয়োজন, baruipur থানা যদি baruipur হসপিটালে ভর্তি করে দেয়, এইটুকু আমি baruipur থানাকে জানাবো। গাড়ি আসছে, আমি শুনলাম আইসি স্যারের সঙ্গে আমি যোগাযোগ করেছি।